এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইরানের প্রাণকেন্দ্র তেহরানে সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েল। টার্গেট করা হয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনকে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, ইরানের প্রচারণার মেগাফোন এবার অদৃশ্য হতে চলেছে। কিন্তু এই হামলার পেছনে আসল কারণ কি? এটা কি শুধুই একটি ভবনে হামলা, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের মহড়া? এই ভিডিওতে আমরা এমন কিছু তথ্য উন্মোচন করব যা মূলধারার গণমাধ্যম এড়িয়ে যাচ্ছে। জানতে পারবেন হামলার ঠিক আগে ওই ভবন থেকে কি সরিয়ে নেওয়া হচ্ছিল। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সোমবার রাত মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে কেঁপে ওঠে গোটা বিশ্ব। ইরানের রাজধানী তেহরানে অবস্থিত রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমের সদর দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার পরপরই ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন একটি সংক্ষিপ্ত ঘোষণায় জানায়, রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বর্তমানে ইসরায়েলি লক্ষ্যবস্তু। কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে ইরানের এই নীরবতা জন্ম দিচ্ছে নানা প্রশ্নের। আসলেই কি শুধু একটি টিভি স্টেশন ধ্বংস করা হয়েছে, নাকি এর আড়ালে রয়েছে আরও বড় কোনো উদ্দেশ্য? হামলার কিছুক্ষণ আগেই ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎসের একটি টুইট এই ঘটনাকে আরও রহস্যময় করে তুলেছে। তিনি ঘোষণা দেন, ইরানের প্রচারণা ও উস্কানির মেগাফোন অদৃশ্য হতে চলেছে। শুধু তাই নয়, তিনি তেহরানের ওই এলাকার বাসিন্দাদের সরে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। অর্থাৎ এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত এবং সুনির্দিষ্ট। এই হামলার ভূজাগতিক গুরুত্ব আসলে কতটা? আমরা কথা বলছি আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর আফতাব আহমেদের সাথে। ডক্টর আহমেদ, এই হামলাকে আপনি কিভাবে দেখছেন? এটা কি নিছকই একটি প্রতিশোধমূলক হামলা? দেখুন, এই হামলাকে বিচ্ছিন্নভাবে দেখলে ভুল হবে। এএফপির খবর অনুযায়ী এই সম্প্রচার কেন্দ্রটি ইরানের রাষ্ট্রীয় প্রচারণার অন্যতম প্রধান কেন্দ্র। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়। ইসরায়েল কি শুধু প্রচার মাধ্যম বন্ধ করতে চেয়েছে, নাকি তাদের কাছে এমন কোনো গোয়েন্দা তথ্য ছিল যে ওই ভবনের ভেতরে অন্য কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা বা কার্যক্রম চলছিল, এমন কোনো গোপন কেন্দ্র যার তথ্য শুধু ইসরায়েলের কাছেই ছিল? ইরানের নীরবতা কিন্তু সেই সন্দেহকেই জোরালো করছে। বিশ্লেষকদের এই ধারণা যদি সত্যি হয়, তবে পরিস্থিতি আরও ভয়াবহ দিকে মোড় নিতে পারে। প্রশ্ন উঠছে, ইরান কি পাল্টা জবাব দেবে? আর সেই জবাব কতটা মারাত্মক হবে? মধ্যপ্রাচ্য কি আরেকটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? এখানেই শেষ নয়। যে তথ্যটি আপনার ভাবনার মোড় ঘুরিয়ে দেবে সেটি হল, আমরা আমাদের বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি হামলার ঠিক আগ মুহূর্তে ওই ভবন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নথি এবং হার্ড ড্রাইভ সরিয়ে নেওয়ার চেষ্টা চলছিল। সেই নথিগুলো কি ছিল? তাতে কি ইরানের পারমাণবিক কর্মসূচি বা গোপন সামরিক অভিযানের তথ্য ছিল? আর সেই নথিগুলো কি হামলা হওয়ার আগেই সরানো সম্ভব হয়েছে, নাকি ইসরায়েলের হাতে পড়েছে? এর উত্তরের ওপরে নির্ভর করছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ।
পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা খুব দ্রুত ফিরে আসব আরও চাঞ্চল্যকর তথ্য নিয়ে।